53 সালের 17ই জানুয়ারিতে এর ভিত্তি স্থাপন করি। আজ 18 বছর চলার পর যখন দেখলাম যে কলেজ একেবারে মৃত্যুর দ্বারে পথিক, এই কলেজে 4200 ছাত্র ছিল, এই কলেজের লক্ষ্য
দিছে রে ভাই, দিছে, দিছে, দিছে। ভারত সরকার মোদির পেটে কামড় দিছে। বাংলাদেশের পাশে এই যে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টার নেওয়ার জন্য সবচাইতে শক্তিশালী এবং যার হুঙ্কারে পুরো বাংলাদেশ কাঁপেছিল, যাকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসির হুকুম দিয়ে জেলখানায় বন্দি রেখেছিল, সে বের হওয়ার পরে এখন মোদির আবার সেই পেটের কামড় দিছে। কারণ আমি কার কথা বলছি জানেন? লুৎফুজ্জামান বাবরের কথা। বিএনপির আমলে তিনি এক দুর্ধর্ষ ছিলেন, তিনি ছিলেন বাংলাদেশের মানে সবচাইতে
পদ্মা, মেঘনা, যমুনা সব ব্রিজের পিলারগুলা একসাথ করার পর যেই শক্ত হয়, ঠিক ওরকম একটা শক্ত খুঁটি ছিলেন এই বাবর।
তখনকার আমলে আমাদের এই যে বিজিবির যে গার্ড ছিল, তখন তাদেরকে ভয় পাইতো। কে ভয় পাইতো? এই ভারতের বিজিবিরা। তখন একটা গুলি তাকও করতে পারতো না, এত ভয় ছিল তাদের। এখন আবার যখন এই কিছুদিন আগে ছাত্র আন্দোলনের পর যখন বের হয়ে এলো লুৎফুজ্জামান বাবর, এখন সেই মোদির আবার দিল পেটে কামড়। অশান্তি, রাত্রে মনে হয় ঘুমও যায় না এখন মোদি। আজকের নিউজে দেখলাম মোদি না জানাইয়া পাকিস্তানের একটি রাজ্য দিয়া, মানে পাকিস্তানের আকাশ দিয়া বিমানে করে যাইতেছে। এখন এইটা দেখা ও নিউজে বাইর হয়ে গেছে, অনুমতি না নিয়ে তিনি এই এরকম ভাবে যাইতেছে। এটা নিয়েও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যাইতেছে। ভাই, যেমনে হেমনে মোদি এখন খুব অশান্তিতে পরিবেশে আছে। এটা কিভাবে শান্ত করা যায়, আজকের ভিডিওতে রইল এই সিস্টেম। মানে আমি শান্ত করবো না, আমি আরো কিছু উদ্ঘাত করে দিব, আপনারা শুনেন। মাওলানা ভাসানী সাহেব তিনি বলেছিলেন, ত্রিপুরা আমার, আসাম আমার, আরো
বাংলাদেশের মতন এরকম সাতটা দেশ যার নাম হলো সেভেন সিস্টার।
এই দেশগুলো আমার, এই দেশগুলো যতদিন আমি নিতে না পারবো অতদিন আমার শান্তি হবে না। সেই ভাসানী এখন আর দুনিয়াতে নেই। তারপরে তো গর্জে উঠেছিল আমাদের এই লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরের পর এই যে তারেক জিয়া, তিনিও চেয়েছিলেন এই সেভেন সিস্টার আমরা আমাদের দখলে, কারণ তাদের কথাবার্তা, চাল চলন সবগুলো এই আমাদের বাঙালির মতন এবং বাংলা খুব সুন্দরভাবে তারা কথা বলে। তাই আমরাও চাই এই যে এই সেভেন সিস্টার আমাদের হোক।
হয়ে যাবে ইনশাআল্লাহ কয়দিন পরে। মাওলানা ভাসানী সাহেবের কথা সাকসেস হইতেছে। মাওলানা ভাসানী সাহেবের একটা বক্তব্য দেখেছি, শেখ মুজিব নিচে থেকে বসে এরকম তাকিয়ে আছে ওনার দিকে।
ভিত্তি স্থাপন
এত সুন্দর সুস্পষ্ট মানে হুঙ্কার বক্তব্য, আপনিও অবাক হয়ে যাবেন যদি ভিডিওটা দেখেন রে ভাই।
কলেজে 4200।
মোদি আরো বেশি অশান্তি আছে এখন। কেন অশান্তি আছে জানেন? এই বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনুস সাহেব, যিনিও চোখ দিয়েছেন এই বাংলাদেশের আশেপাশের এই সেভেন সিস্টারটা নেওয়ার জন্য, এবং তিনি লিগেল মানুষ, তিনি যা হবে তিনি সেই সিস্টেমের কথা বলবে। তিনি একজন বাঘ, তিনি একজন বাংলাদেশ উন্নতি করার মতন একজন কঠিন একজন মানুষ। মানে বাংলাদেশটাকে কিভাবে তিনি সাজাবে, ওনাকে বয়স হয়ে গেছে বলে দুর্বল মনে করিয়েন না আপনারা। উনি জানেন না উনি কি। আমরা সেই ছোটবেলা থেকে ওনার ডাক নাম শুনতাম, উনি চট্টগ্রামের ছেলে। যদিও আমার বাড়ি হয় নোয়াখালী, কিন্তু আমার শ্বশুর বাড়ি তো চট্টগ্রাম। যখন ডক্টর ইউনুস সাহেব যখন ক্ষমতায় বসেছে, তখন এই ভারত সরকারের প্যাডের ভিতরে কিন্তু ঘুরপাক কামড় দিয়ে উঠছে। হায় হায়, না না জানি কি হয়। আসলে ভাই আমরা হয়তো বুঝি না, নিয়তি ভাগ্য এমন একটা জিনিস, তা আসলে কেউ কোনোদিন যেটা আসবে সেটা হবেই হবে। যেমন ভাই দেখেন না, এই যে শেখ হাসিনা, সবাই আমরা যখন একদম ছোট ছিলাম তখন শুনতাম চশমালা বুবু যান, বাংলা ছাইরা ভারত যান। এখন কি আসলে তো উনি ভারতে আছে? তাহলে কি এটা কি সত্যি কথা ছিল? মুরব্বীরা যে কথাগুলো বলতো এটা কি আসলে সত্যি? আরেকটা কথা ছিল, ওই যে সাইদি সাহেবে বলছিল,
বেশি পড়বা না, 12 কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না।
তো দেখি এখন রাইট হয়ে গেছে। এবং আমরা আগেও শুনছি যে আমরা আগে শুনতাম যে শেখ হাসিনার দাদার দেশ নাকি ভারত। আসলে তো এখন শেখ হাসিনা নিজের বাড়িতে যাই উঠছে, আসলে কি ভারত ছিল? আমার এই প্রশ্নগুলো আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে, আমি ঘুমও যাইতে পারি না, এগুলো শুধু বারবার মাথার ভিতরে জায়গা উঠে। এইটা কেন রে ভাই? আমরা তো জানি শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জ, কিন্তু তার আগে কই ছিল? বড় বড় বাঘগুলা আইলো গেল, কিছুই করতে পারলো না। এই সামান্য বিলাই দিয়ে কি হবো, আমার তো মাথায় ধরে না।
এই বাঘের চেহারার বেশে বিলাই আইছে, সচিবালয় ঘেরাও করব এবং তাদের দাবি দাবা মানব। এত বছর কইছিলা, লেজ গুটাইছিলা, এত বছর তো কোনো কিছু করো নেই। অন আইছো যখন দেশটা ওরা বসছে সুন্দর মতো আগে গুছাইয়া নিবে, তারপরে তোমাদের যা দাবি দাবা আছে উনি বলেছে মেনে নিবে। তোমরা না, আমাদের দাবি, আমাদের দাবি, হালার উত্তালার সব দাবি একসাথে হইছে অন। এ পল্লী বিদ্যুতের দাবি, এক একজন পল্লী বিদ্যুতের টাকা খাইয়া ফেটেরে এইখানে করছো। মানুষের 1 কোটি টাকাও বিল আইছে, 2 লাখ, 10 লাখ, 20 লাখ টাকাও বিল আইছে, এমনও র্যাকেট গেছে। হ্যাঁ, এরকম খাইয়া খাইয়া ফেডারে এরকম করছো দুর্নীতি করতে করতে। কই তখন তো তোমরা আন্দোলন করো নাই, এখন কেন করতেছ? কয়দিন পরে দেখবেন ওই যে ট্রাফিকও আন্দোলন করব, কইব আগে তো ইনকাম করতে পারতাম, আমাদের বেতন ছিল 40,000, বা ধরেন আমাদের বেতন ছিল 30,000, আলাদা আসতো 30,000, মাসে 60,000, এখন তো আসতেছে না। তখন হেরাও নামে যাইব, আমাদের বেতন বাড়ান বা আমাদের কিছু করেন, হেরাও নামে যাইব, এরকম অবস্থা। কারণ দুর্নীতি দেশ থেকে চলে গেছে। এখন আমি আমার ছেলেকে লেখাপড়া করানোর স্বপ্ন দেখতেছি, কারণ ছাত্র ভাইরা যা দেখিয়েছে আমাদের জীবনে, আমরা আর কয় বছর বাঁচবো? আমরা ন আর 20 বছর বাঁচবো, 30 বছর বাঁচবো, এর ভিতরে তো আমরা দেখে ফেলতেছি সব। আমাদের ছেলেদের ভবিষ্যৎ গড়ার জন্য ছাত্র ভাইরা যেই কাজটা করছে, বাংলাদেশটারে একেবারে জায়গা বরাবর নিয়ে এসে এখন বসাই দিছে। আগে খুঁটি ছিল না, লড়বড় ছিল। যাক, ধন্যবাদ ছাত্র ভাইদেরকে, অসংখ্য ধন্যবাদ।